একা একা বাজার করতে গিয়ে আমি পুরো ঠকে গেলাম। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। সকাল সকাল একা একা চলে গেলাম বাজারে বাজার করতে। জানো তো, শপিং করতে, বাজার করতে আমার ভীষণই ভালো লাগে। আর বাজারটা যেহেতু মাই সবসময় করে, আমিও মাঝে মাঝে করি, কিন্তু আজকে আমি আমার নিজের টাকায় নিজের পছন্দ মতো বাজার করব। তো প্রথমেই চলে গেছিলাম মাছ বাজারে। তো সেখান থেকে একটা ইলিশ মাছ নিয়ে চলে এলাম সবজি বাজার করতে। তারপর কিছুক্ষণ ঘুরে ঘুরে কিছু সবজি নিয়ে চলে এলাম চিকেনের দোকানে। তো এখান থেকে কিছু চিকেন নিয়ে নিলাম। জানো তো, এত সবজি কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝতেই পারছিলাম না। তো যাই হোক, কিছু সবজি নিয়ে চিকেনটা নিয়ে চলে এলাম ব্যাংকে, কারণ ব্যাংকে আমার একটু দরকার ছিল। তো ব্যাংকে একটু দেরি হতে পারে, তার জন্য আগেই আমি বাজারটা করে রাখলাম। আর ব্যাংকে যেহেতু অনেকটাই ভিড় হয়ে গেছিল, ওর জন্য আমার বাড়ি আসতেও প্রায় অনেকটাই লেট হয়ে গেছিল। যাই হোক, এখানে দেখো আমাকে একটা অ্যাপ্লিকেশন আর ফর্ম ফিল আপ করতে হয়েছিল। তারপর বাড়িতে চলে এসেছিলাম। আর এখানে দেখো বাজারগুলো সব ব্যাগ থেকে লাভিয়ে। আর তোমাদের ভিডিও শুরুতেই আমি বলেছিলাম যে একা একা বাজারে গিয়ে আমি পুরো ঠকে গেলাম, কারণটা হচ্ছে এই ইলিশ মাছটা।
মাছটার দাম নিয়েছিল 400 টাকা, কিন্তু মাছটা খুব একটা ভালো ছিল না, তাই দেখে আমার মনটাও খারাপ হয়ে গেল। আসলে কি বলতো, আমি আগে কখনো বাজারে গিয়ে কখনো ইলিশ মাছ কিনিনি।
ওর জন্য ওই মাছওয়ালা কাকুকে বলেছিলাম যে তুমি একটা ভালো দেখে দিয়ে দাও। তো যাই হোক, মাছটা বাড়ি এসে দেখলাম খুব একটা ভালো না, ওর জন্য মা তো খুবই বকাবকি করছিল। তো যাই হোক, আমি যে রেসিপিটা করবো ভাবছিলাম ইলিশ মাছটা দিয়ে, কিন্তু সেটা আর ভাবছি করবো না। ওর জন্য ভাবলাম যে কলা পাতায় পাতুরি করি। আর এটা কিন্তু আমি ফার্স্ট টাইম করেছিলাম।
কারণ মাই বলছিল যে তুই যে রেসিপিটা করবি সেই রেসিপিটা কিন্তু এই ইলিশ মাছটা দিয়ে ভালো লাগবে না, আমি পরে একদিন একটা ইলিশ মাছ এনে দেবো, তখন করিস, কলা পাতায় এই ইলিশ মাছটা কর, তাহলে ভালো লাগবে। তো ওর জন্যই ঘরে আমি এই ইলিশ মাছটা আর কি করছিলাম কলা পাতায়। আর এদিকে দেখো বাইরে মা উনুনে মাংসটা আর ভাতটা করছিল। তারপর স্নান করতে যাওয়ার আগে এদিকে মায়ের কাছ থেকে দু পিস কষা মাংস খেয়ে তাই স্নান করতে চলে গেছিলাম। আর এদিকে দেখো মাংসটা প্রায় হয়ে এসেছে।
এদিকে আমি স্নান ধ্যান করে চলে এলাম ঠাকুর ঘরে পুজো দেওয়ার জন্য। তো পুজোটা দিয়ে চলে এলাম দুপুরবেলায় খেতে। আর এটাই হচ্ছে সেই ইলিশ মাছের পাতুরি, যেটা আমি প্রথমবার রান্না করলাম আর প্রথমবার খেলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।